আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশের হোটেল বা রেস্তোরাঁগুলোতে সকালবেলার নাস্তার জন্য পরোটার সাথে সাদা রঙের একটা চিকেন স্যুপ সার্ভ করা হয়, যেটা কিনা অসাধারণ খেতে। সেটার রেসিপি আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি। চলুন ঝটপট রেসিপিটি দেখে নেই। প্রথমেই হচ্ছে আমি 2 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটি দুটোর ব্রাউন যে সাইডগুলো আছে সেগুলোকে প্রথমে কেটে নিতে হবে। চাইলে ব্রাউন অংশগুলো রাখতে পারেন, তবে আমি কেটেই নিচ্ছি। এগুলো কাটা হয়ে যাওয়ার পরে পানি দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি। পানি দিয়ে ভিজিয়ে পানিটাকে হাত দিয়ে খুব ভালোভাবে চিপড়ে নিতে হবে পাউরুটি থেকে। পানিটাকে চিপড়িয়ে নিয়ে এবার এটাকে ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নিব। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিব প্রায় 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বাটার অয়েল। চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারবেন। এগুলো যখন গরম হয়ে আসবে তখন এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর গোলমরিচ। গরম মশলাটা ভাজা হয়ে গেলে 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে খুব ভালোভাবে একটু ভুনে নিতে হবে। আর এই রেসিপিটাতে পেঁয়াজ বাটাই ব্যবহার করতে হবে, পেঁয়াজ কুচি দিলে কিন্তু পারফেক্ট টেস্টটা আসবে না। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুনটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমি এই রেসিপিতে 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে আরও কিছুটা বাড়িয়ে ব্যবহার করতে পারেন ঝোলটাকে ঘন করার জন্য। তবে ঝোলটা ঘন করার জন্য আমি কিন্তু পাউরুটিটা ব্যবহার করব। তারপরে কয়েক টুকরো কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি, মাঝখান থেকে কেটে নিয়েছি, এতে করে হালকা একটা ঝাল অ্যাড হবে এখানে। তারপরে এটাকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর আধা টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। আর কোনো মশলা অ্যাড করা যাবে না, খুব বেশি মশলা যদি অ্যাড করি তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। প্রায় 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাকে আগে থেকে একটু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে নিয়ে। খুব বেশি মশলা যদি ব্যবহার করা হয় কালার চেঞ্জ হয়ে গেলে কিন্তু স্যুপটা খেতেও ভালো লাগবে না, আর সেটা দেখতেও কিন্তু হোটেল বা রেস্তোরাঁর মতো হবে না। এবার আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এখানে প্রায় হাফ কেজি পরিমাণ মুরগির মাংস আছে। খুব ভালোভাবে মাংসটাকে মিশিয়ে নিতে হবে মশলাটার সাথে। মাংসটা কিন্তু খুব বেশি জাল করা যাবে না বা অনেক বেশি কষানো যাবে না, এতে করে কালারটা চেঞ্জ হয়ে যাবে। মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাত্র 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে পাউরুটি যে ব্লেন্ড করে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিতে হবে। এই পাউরুটি ব্লেন্ড করে দেওয়ার কারণেই কিন্তু স্যুপটা অনেক বেশি ঘন হবে আর খেতেও ভালো লাগবে। রেস্তোরাঁগুলোতেও কিন্তু ঠিক এইভাবে পাউরুটি ব্লেন্ড করে তারপরেই ব্যবহার করা হয়। আপনারা চাইলে এখানে আরও একটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে নারকেল অথবা নারকেলের দুধ। আমার কাছে পার্সোনালি নারকেলটা ভালো লাগে না, তাই আমি এটা স্কিপ করে যাচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ, সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি।
এবার একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি সব কিছু। এই রেসিপিটি তৈরি করা কিন্তু খুবই ইজি, সময়ও খুব কম লাগে আর অল্প ইনগ্রিডিয়েন্টসেই তৈরি করা যায়, সাথে হেলদিও বলা চলে। এই তো ভালো করে মিক্স করে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে ঢাকনাটাকে খুলে দিচ্ছি। দেখুন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে আর ঝোলের ঘনত্বটাও ঠিক আছে। এর থেকে বেশি আমি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা আরও কিছুটা ঘন হয়ে আসবে। এখন এখানে আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ পরিমাণ চিনি। টক দই দেওয়ার কারণে কিন্তু চিনিটা দিলে এখানে ব্যালেন্স হয়ে যাবে টেস্টটা। আর আস্ত কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এখন দিয়ে দিচ্ছি প্রায় আরও 1 টেবিল চামচ পরিমাণ বাটার অয়েল। চাইলে লাস্টে আবারও কিছুটা বাটার দিতে পারবেন, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো জাল করব, তারপরে হচ্ছে চুলাটা বন্ধ করে দিব। হয়ে গেল সকালবেলার নাস্তার ঝটপট হোটেল স্টাইল চিকেন স্যুপ। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে পেজটা ফলো করতে পারেন, চাইলে আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে পারেন। হোটেল স্টাইল পরোটার সাথে খেয়ে নিচ্ছি এখন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।